এবার কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
তো দিদি, আপনারা কি বুঝতেছেন? আমরা তো লজ্জার মধ্যেই আছি। এবং মেয়ে যখন আপনাদের কাছে পালিয়ে গেছে, আমরা তো লজ্জায় মুখ দেখাতে পারতেছি না। কিন্তু কুড়ি তারিখে কি হতে চলেছে, কি হতে চলেছে কুড়ি তারিখে? হুম, কুড়ি তারিখে আপনার কাছে চলে গেছে, আপনারা একটা কাজ করেন, একটা দিনখান থেকে শুভ কাজ সেরে ফেলেন। আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নাই। তাই বলে আপনারা কি হতে চলেছে, কি হতে চলেছে, আপনারা শুভ কাজ সেরে দেন, আপনাদের কাছে তো আছে। আমরা মুখ দেখাতে পারতেছে না, আমরা কিছু বলতে পারতেছি না। আপনারা একটা শুভ দিন দেখে শুভ কাজটা সেরে দেন, বুঝছেন দিদি? কুড়ি তারিখের পরে, কুড়ি তারিখের পরে আমার এইটা হবে, কুড়ি তারিখের পরে এইটা।